বর্ধমান টাউন স্কুলের শততম বর্ষ উপলক্ষে শনিবার সকাল এগারোটা নাগাদ বর্ধমান টাউন স্কুলে এক রক্তদান শিবিরে আয়োজন করা হয়। এদিন একশো জনেরও বেশি রক্তদাতাদের রক্ত পাওয়ার আশা রেখেছেন বলে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজল চক্রবর্তী জানান। এই রক্ত রোশনি ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হবে বলেও জানান তিনি। প্রত্যেক রক্তদাতাদের হাতে একটি করে বৃক্ষ তুলে দেওয়া হয় এদিন। এই দিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান মহিলা থানার আইসি বনানী রায়, বর্ধমান জেলা আদালতের অ্যাডভোকেট কমল দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী দিবস উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে। আজকে কতজন রক্তদান করছেন, কোথায় দিচ্ছেন, একটু বলুন।
আজকে মোটামুটি একশো পার হয়ে যাবে বলে একশো ইউনিটের বেশি রক্ত আমরা পাবো আমাদের সেই বিশ্বাস, এবং মোটামুটি যা গতি দেখছি তাতে একশো ইউনিট অবশ্যই হয়ে যাবে।
এই রক্ত কোথায় দেবেন?
এটা রশ্মি ব্লাড ব্যাংক যেটি আছে ওইখানেই ওরাই এটা কালেকশন।
এই যে রক্তদান শিবিরটা হচ্ছে, কার তত্ত্বাবধানে হচ্ছে?
এটা মূলত আমাদের টাউন স্কুল যে কমিটি, এই অনুষ্ঠান পরিচালনার জন্য যে কমিটি থাকে, সেই কমিটি বিভিন্ন বিভাগে বিভক্ত হয়। তার মধ্যে এই ব্লাড রক্তদান শিবিরের একটা আলাদা কমিটি তৈরি থাকে আমাদের, সেই কমিটির তত্ত্বাবধানেই এই কাজটা হয়।
আচ্ছা আচ্ছা, কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে রক্তদান শিবির চলছে, ওইদিকে স্বাস্থ্য শিবির চলছে, এদিকে আঁকা অঙ্কন প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট, এই সমস্ত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলি চলছে।
আজকে যারা উম, এই অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা যারা এ করছে, তাদের কি পুরস্কারের ব্যবস্থা রয়েছে?
তাদের পুরস্কার আমাদের যে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেখানে প্রদান করা হয়।
আচ্ছা, আজকে কতজন রক্তদাতা তাদের রক্তদান করছেন?
একশো জন তো বটেই, একশো জনের বেশি ছাড়া কম হবে না।
এখনো পর্যন্ত কত রক্ত?
এখনো পর্যন্ত ষাটের কাছাকাছি পৌঁছে গেছে।
এখানে দেখা যাচ্ছে যে উম, যারা মর্নিং সেকশনে, প্রাইমারি সেকশনে যারা আহ, ছাত্র, তাদের অভিভাবক অভিভাবক অভিভাবিকারা রক্ত দিচ্ছেন। এটা একটা অন্যরকম একটা ইয়ে দেখা যাচ্ছে।
আমাদের এই বিদ্যালয়ে primary, morning, K G section, junior high এবং আমাদের এই ডে সেকশন, এই চারটে মিলে আমরা নিজেদেরকে এক মনে করি। আমরা সমস্ত অনুষ্ঠান, সমস্ত কিছুতে আমরা সকলে একসাথে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম Kajal Chakraborty, T I C, Bardhaman town school.
Krishna Saha report, Krishak Setu news Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।